যেখানে ফুলেরা কখনো ঝরে না যেখানে আলোতে আধার নামে না যেখানে রয়েছে সুখেরই মোহনা নেই দুঃখ নেই কষ্ট নেই যাত না যেখানে ছুটে আসে ক্লাস বোমা বাতাসে সুবাসে ভাসে বাল্যের ধোঁয়া লুটিয়ে পরে হাজার বুলেটের ছোঁয়ায় পেয়েছে আমি ও সাহাদার ছায় পাহাড়েরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায় তবু সে লড়ে যায় তবু সে লড়ে যায় ছিন্ন ভিন্ন দেহ তার ভাষে মোহনায় সে তোরা বোরা এবোটা বাদেরি সে না সে তোরা বোরা এবোটা বাদেরি সে না বৃষ্টি ছরে আধারে প্রান্তরে কেউ দেখে না কেউ জানে না চুপি সরে বেরিয়ে পরে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে জাদু পেয়েছে চির সবুজ পাখি রোদ আবার তো সে ফিরে যেতে চায় পৃথিবীতে যখন যে খুঁজে পেয়েছে চির সবুজ পাখি তো সে ফিরে যেতে চায় পৃথিবীতে নতুন করে তামান্না তার সাহাদার তামান্না তামনা তার রা মুছে দিতে তগুত কুফার মুছে দিতে তগুত কুফার